ইরান আক্রমণের পেছনে নেতানিয়াহুর লক্ষ্য কী? কেবল আত্মরক্ষা নাকি আঞ্চলিক আধিপত্য প্রতিষ্ঠার উচ্চাকাঙ্ক্ষা? ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সম্প্রতি ঘোষণা করেছেন, ইরানে সামরিক অভিযান চালিয়ে তারা মধ্যপ্রাচ্যের চেহারা বদলে দিচ্ছে। তার দাবি, এই হামলার মাধ্যমে ইসরায়েল তিনটি গুরুত্বপূর্ণ লক্ষ্য পূরণ করতে চায়: ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎপাদন থামানো এবং ইরান সমর্থিত সন্ত্রাসী সংগঠনগুলোকে নির্মূল করা। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই লক্ষ্যগুলোর প্রকৃত তাৎপর্য কী? শুধুই কি আত্মরক্ষামূলক, নাকি এর পেছনে রয়েছে বড় কোনো রাজনৈতিক বা কৌশলগত উদ্দেশ্য? নেতানিয়াহুর সাম্প্রতিক বিবৃতিতে ইঙ্গিত ছিল আরও গভীর। তিনি বলেন, আমরা যা প্রয়োজন তাই করব। এমনকি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনিকে হত্যার সম্ভাবনাও তিনি নাকচ করেননি। এই বক্তব্যে যেমন দৃঢ়তা রয়েছে, তেমনি রয়েছে আশঙ্কার ছায়া। কারণ একটি রাষ্ট্রের শীর্ষ নেতাকে লক্ষ্যবস্তু করার ঘোষণা আন্তর্জাতিক নীতির দৃষ্টিতে মারাত্মক পরিণতি ডেকে আনতে পারে। প্রশ্ন হচ্ছে, ইসরায়েল কি শুধু একটি সামরিক হুমকি মোকাবেলা করছে, নাকি তারা কৌশলগতভাবে ইরানকে দুর্বল করে পুরো অঞ্চলে নিজেদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে চাইছে? তাছাড়া মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পূর্ণ সমন্বয়ের কথা বারবার উচ্চারিত হওয়াও ইঙ্গিত দেয় যে এই অভিযান শুধু ইসরায়েলি সিদ্ধান্ত নয়, বরং এটি বৃহৎ কোনো কৌশলের অংশ। আরও একটি দিক ভাবনার, এই অভিযানে যদি সত্যিই ইরানের অভ্যন্তরে আমূল পরিবর্তন আসে, তবে এর প্রভাব কী হবে হিজবুল্লাহ, হুতি কিংবা হামাসের মতো ইরান ঘনিষ্ঠ গোষ্ঠীগুলোর উপর? মধ্যপ্রাচ্যে বিদ্যমান শক্তির ভারসাম্য কি নতুনভাবে রচিত হতে যাচ্ছে? এই মুহূর্তে আন্তর্জাতিক মঞ্চে প্রশ্ন উঠছে, নেতানিয়াহুর আসল উদ্দেশ্য কি কেবল ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করা, নাকি এই হামলার মাধ্যমে তিনি ইতিহাসে নিজেদের রাজনৈতিক অবস্থান আরও দৃঢ় করতে চাইছেন? যখন ইরান ইসরায়েল সম্পর্ক উত্তপ্ত, তখন এমন একপাক্ষিক শক্তি প্রদর্শনের ফলে ভবিষ্যতে কী পরিণতি অপেক্ষা করছে গোটা অঞ্চলের জন্য? আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।